আমি উপজেলা যুব উন্নয়ন অফিসার, মূলত যুবদেরকে নিয়ে কাজ করি, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ ওনাদেরকে নিয়ে আমি কাজ করি। তাই এখানে যারা আছেন না, হ্যাঁ আপনাদের সন্তান আছে অবশ্যই, তাদের বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশ হয় তাদেরকে নিয়ে আমার কাজ করার সুযোগ আছে, বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা আছে, প্রশিক্ষণ ক্ষেত্রে ঋণের ব্যবস্থা আছে এবং এটা ঋণ ঋণের ইন্টারেস্টটা খুব কম আমাদের, only five percent interest yearly, যেটা আড়াই পার্সেন্ট হয় আর কি, ক্রমহ্রাসমান পদ্ধতি, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা। তবে এটা ব্যাপক আকারে দেওয়ার সুযোগ নাই, কারণ হলো যে আমাদের বাৎসরিক একটা বাজেট আসে এবং প্রশিক্ষণ যারা নেবেন এবং যারা প্রজেক্ট নেবেন তাদের জন্য এই সুযোগটা আছে। আগে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে আমার যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, তারপর আপনি আমার বিভিন্ন সুযোগ সুবিধার আওতায় আসবেন। আমি আসলে আপনারা যে বিষয়টা নিয়ে কাজ করতে চান সেই বিষয়টা আমি বলি,
প্রশিক্ষণটা যদি একটু বলেন যে কি কি বিষয়, কয়দিনের?
আমি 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 বলতেছি প্লিজ। সেটা হলো যে আমাদের এখানে সাত দিন মেয়াদী প্রশিক্ষণ হয়, মৎস্য চাষ, গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, কৃষি বিষয়ক এইসব প্রশিক্ষণগুলো মূলত হয়ে থাকে। তা আমাদের এখানে মূলত বেশি হয় গবাদি পশু পালন এবং মৎস্য চাষের উপরে বেশি প্রশিক্ষণ হয়ে থাকে। তা আমি এই বছর আমি চেষ্টা করবো যে হয়তো কৃষিতেও যদি আপনারা ওইরকম আসেন, আমাদের তিরিশ জন লোক লাগবে আর কি, আপনারা আমাকে তিরিশ জন দিতে হবে।